সকাল সকাল চলে আসছি আজকে বাজারে, আপনাদেরকে দেখাবো টমেটো বাজার, আজকে টমেটোর দাম কত রয়েছে। তো এখানে বাজারটা কিন্তু সকাল ফজরের নামাজের পর থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা দূরের থেকে আসবেন অবশ্যই তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, যে কোনো সময় এটা বন্ধ হয়ে যায় সাড়ে আটটার পরে। তো আজকে কিন্তু টমেটো অনেক বাজারে না আসলেও টমেটোর দাম বেশি রয়েছে। আর এখানে দেখছেন অনেক সুন্দর সুন্দর করলা চলে আসছে, করলাগুলোর দাম কিন্তু এখন কমেই রয়েছে। এই কার্টুনগুলো পাইকারি পনেরো থেকে বিশ রিয়াল বিশ রিয়াল করে বিক্রি করা হয়। আগে অনেক দাম থাকলেও একটু কমেছে করলার দাম। অন্য অন্য শাকসবজির দামও কিছু বেড়েছে, কিছু কমেছে। কাঁচামরিচ এবং টমেটোর দাম এখনও আগের মতো রয়েছে, সেটি এখনও কমেনি। তবে এখানে অনেক বাসাবাড়ির থেকে লোকও আসে কেনাকাটা করার জন্য, কারণ এই মার্কেটটি আপনি এখানে পাইকারি এবং খুচরাই পেয়ে যাবেন। তো আমি আর আগেও আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি, এখান থেকে অনেকেই পাইকারি নিয়ে যায় বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য। আর করলাগুলো অত্যন্ত অনেক সুন্দর।
ओ उधर ले लान दे, ओ थोड़ा माल नहीं, ये माल नहीं, ओ इधर ले आने, ये बड़ा ये बड़ा।